এই মারাত্মক পোকাটা একটাও ঝিঙে গাছ বাঁচবে না, সব এই রকম পাতা কোঁকড়ে নষ্ট হয়ে যাবে। ইমিডিয়েট এই পোকার থেকে প্রতিকার পাওয়ার জন্য এইটা ব্যবহার করুন। এইটা হচ্ছে, এটার মিশ্রণ রেশিওটা অবশ্যই মাথায় গেঁথে নিতে হবে। সাদা পোকা ছোট ছোট, খুবই ছোট ছোট, তোমরা সবাই জানো এই এমএল দিয়েই আমাদের ওষুধ মেপে নিতে হয়। এবার আমি ঝাঁকিয়ে নিচ্ছি। আর একবার তোমাদের বলে দিই, আমি ব্যবহার করলাম পরিজাত কোম্পানির, এর মধ্যে দাম প্রিন্টেড আছে 816 টাকা। 816 টাকা, কিন্তু আসলে এটা আমি বাজার থেকে পেয়েছি। আর গাছের নিচেগুলো দিতে হবে না, এই দেখো কুয়াশার জলের মতো কিরকম ভিজিয়ে দিচ্ছি। এইরকমই আমার মতো এই সাদা পোকা থেকে মুক্তি পাবে এই ওষুধটা ব্যবহার করে। এই মারাত্মক রোগটা আমার জমিটা পুরোটা শেষ করে দেবে। এই রোগটা যদি না সারাই না, দুদিনের মধ্যে আমার জমিটা খাঁ খাঁ করবে, একটাও ঝিঙে গাছ বাঁচবে না, সব এই রকম পাতা কোঁকড়ে নষ্ট হয়ে যাবে। বর্ষার যে ঝিঙে চাষ করেছি আর এই সমস্যার সম্মুখীন হয়েছি, এটা আসলে রোগ না, এটা একটা সাদা পোকার উপদ্রব। এই সাদা পোকা ছোট ছোট, খুবই ছোট ছোট, হয়তো যাদের চোখে একটু নজর কম তারা দেখতে পাবে না, যাদের চোখ পরিষ্কার তারা দেখতে পাবে। এই পোকাগুলো পুরো গাছে কিছু করে না, শুধুমাত্র ডগ আর কচি পাতাগুলোতে বসে এই রকম ক্ষতি করে। এই রকম পাতা কোঁকড়ানো দেখলে পাতাটাকে উল্টালেই সেই সব সাদা পোকাগুলোকে তুমি দেখতে পাবে, যেগুলো এই কচি পাতা রসগুলো শুষে খেয়ে নেয় আর পাতাগুলো এইরকম কুঁকড়ে যায়। আর এইভাবে ডগের পাতাটা যদি কুঁকড়ে যায়, আর এর পরের ডগ আর ফল কোনোটাই ভালো হবে না। এই গাছে বসবে, আবার পোকাগুলো উড়ে পাশের ডগে বসবে, তারপর অন্য ডগে বসবে, আস্তে আস্তে একটা ভাইরাসের মতো পুরো জমিতে ছাড়িয়ে যাবে। এবার ওই পুরো জমিতে সব গাছের ডগগুলো রস শুষে শুষে খেয়ে নিতে নিতে আমার জমিটা পুরো এইভাবে নষ্ট হয়ে যাবে, আমার পুরো জমিতে আর ফসল আর ফলবে না। ইমিডিয়েট এই পোকার থেকে প্রতিকার পাওয়ার জন্য এইটা ব্যবহার করুন। এইটা হচ্ছে Implicite, কোম্পানি হচ্ছে পারিজাত, পারিজাত কোম্পানির Implicite। এটা শুধু আজকে ব্যবহার করব এমন না, এটাকে আমার সপ্তাহে 2-3 দিন অন্তর এটাকে একবার করে স্প্রে করতে হবে। এটার মিশ্রণ রেশিওটা অবশ্যই মাথায় গেঁথে নিতে হবে। এটা একটা কীটনাশক ওষুধ। এই কীটনাশক ওষুধটা আমাকে পরিষ্কার জলে গুলে নিতে হবে। সেটা হতে পারে পুকুরের জল বা টিউবওয়েলের জল, কিন্তু আমি এখানে এই চেম্বারের জলটা ব্যবহার করব। জলটা পরিষ্কারই আছে, এই জলেতে আমি ওষুধটা গুলে নেব। তোমরা সবাই জানো এই এমএল দিয়েই আমাদের ওষুধ মেপে নিতে হয়। এটা একটা 25 ml এর কন্টেনার। এইটা আমার ওষুধ দেওয়ার হ্যান্ড পাম্প মেশিন। পিঠে নিয়ে বাঁ হাতে হ্যান্ড পাম্প করবো আর ডান হাতে আমি স্প্রে করে ওষুধ ছড়িয়ে দেবো। এর মধ্যেই ওষুধটা গুলে নেব। এই জারটা আমার 15 লিটারের, আর এই 15 লিটার জলে আমি 20 ml ওষুধ মেশাবো। তার জন্য আমি এই ওষুধটা ঢেলে নিচ্ছি। এই 20 ml আমি ওষুধ ঢেলে নিয়েছি। এইবার এটাকে আমি ধীরে ধীরে এর মধ্যে ঢেলে দিলাম, ব্যাস। আর এখানে ছাঁকনিটা আটকে দিলাম যাতে কোনো ময়লা থাকলে এর মধ্যে আটকে যায়। এবার আমি এর মধ্যে বালতি করে জল তুলে জল মিশিয়ে নেবো। এই দেখো, বড় বালতিতে আমার প্রায় 1.5 বালতি জলেই হয়ে যাবে। এবার আমি এটা ধীরে ধীরে ঢেলে দেবো। আস্তে আস্তে আমি পুরোটা ভর্তি করে নিচ্ছি। এইভাবে আমার মিশ্রণ হয়ে গেল। এবার মেশিনটাকে কাঁধে নিয়ে একটু ঝাঁকিয়ে নেবো যাতে একটু ওষুধটা গুলে যায়। তারপরে জমিতে কিভাবে স্প্রে করব সেটা দেখাচ্ছি। আর একবার তোমাদের বলে দিই, আমি ব্যবহার করলাম পরিজাত কোম্পানির Implicite. Implicite নাম বললেই দোকান থেকে পাওয়া যাবে। এটা একটা 85 ml এর ছোট কন্টেনার, এর মধ্যে দাম প্রিন্টেড আছে 816 টাকা। কেটে নিলাম, কাঁধে তুলে নিলাম। মিশ্রণের রেশিওটা বুঝে নিলে এবার আমি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ওষুধটা ভিতরে ভালো করে মিশে যায় বা গুলে যায়। এবার একটু স্প্রে করে দেখে নেবো। এই দেখো স্প্রে হচ্ছে। চলো এবার জমিতে। যেহেতু এটা কীটনাশক ওষুধ, আমার মুখটা ঢেকে রাখা আবশ্যক। আমার মুখটা অবশ্যই পুরোপুরি ঢেকে নিচ্ছি। এই যে মাওবাদীদের মতো মুখটা ঢেকে নিলাম। এইবার আমি আমার জমির সামনে চলে এলাম। এইবার আমি স্প্রে করা চালু করব। স্প্রে করার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, এই ওষুধটা যেন গায়ে হাতে কম পড়ে, কারণ এটা গায়ে হাতে পড়লেই যেহেতু কীটনাশক ওষুধ জ্বালা করতে পারে এবং আমাদের চামড়া বা স্কিনে ক্ষতি হবে। তার জন্য এটা আমাকে সাবধানতার সঙ্গে স্প্রে করতে হবে। এবার আসো, স্প্রে করতে করতে তোমাদের একটা গল্প বলি। আমি তখন ওষুধটার দাম দেখালাম প্রিন্টেড 816 টাকা, কিন্তু আসলে এটা আমি বাজার থেকে পেয়েছি 550 টাকা। তোমরা দোকান থেকে কিনতে গেলে প্রিন্টেড দামের থেকে কম দামেও পেয়ে যাবে। আর এই যে ওষুধটা আমি স্প্রে করছি, শুধুমাত্র দেখো ডগগুলো লক্ষ্য করে স্প্রে করছি। আমার পুরো গাছে স্প্রে করতে হচ্ছে না, পুরো গাছে স্প্রে করার দরকারও নেই, কারণ না শুধু ডগগুলোতেই পোকাগুলো আক্রমণ করে, আমার শুধু ডগটা দিলেই হয়ে যাবে। আর গাছের নিচেগুলো দিতে হবে না, এতে আমার কষ্টও কমবে, খাটুনিও কমবে, এছাড়া আমার ওষুধটাও কম লাগবে। এই পুরো জমিটা দিতে আমার এই 15 লিটার জলেতে পুরো জমিটা হয়ে যাবে। আমার এই 6 কাঠা জমিতে 80টা ঝিঙে গাছ বসানো আছে, আর এই 15 লিটার জলেতেই আমার এই 80টা গাছ পুরো দেয়া হয়ে যাবে। এইরকম ভাবে আমাকে 3 দিন পর পর স্প্রে করতে হচ্ছে গাছের ডগে ডগে, তাহলেই ওই সাদা পোকাগুলো মরে যাবে। আর নতুন ভাবে সাদা পোকাগুলো বসবে না নতুন করে পাতার রস খাওয়ার জন্য। একদম কুয়াশার মতো করে আমি এটা ভিজিয়ে দিচ্ছি। এই দেখো কুয়াশার জলের মতো কিরকম ভিজিয়ে দিচ্ছি। এটা ওষুধ নষ্ট হচ্ছে না, ওটা উড়ে গিয়ে পাশের গাছে পড়ে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে। এইরকমই আমার মতো এই সাদা পোকা থেকে মুক্তি পাবে এই ওষুধটা ব্যবহার করে। অবশেষে আমি সম্পূর্ণ জমিটা কমপ্লিট করলাম, খুব একটা বেশি সময় লাগলো না। আমার ওষুধও শেষ হয়ে গেছে, দেখো আর ওষুধ নেই, আমার পুরো জমিটা দেওয়া হয়ে গেল।